প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Digital farmer ও আমার পেজ প্রতিভা টিচিং সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে জানাই অভিনন্দন। তো ভিউয়ার্স, আজকে নেত্রকোনা আপনার সৌরভউদ্দিন ভাইয়ের কাছে পাঁচ কেজি মিতালি ফোর ধান পাঠিয়ে দেওয়া হচ্ছে। আজকে এখন থেকে আপনারা স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে মালগুলো পেয়ে যাবেন। অনেকেই আমার কাছে স্টেড ফাস্টের মাধ্যমে মাল চান, তো আমি আজকে স্টেড ফাস্টের মার্চেন্ট অ্যাকাউন্ট খুলেছি আপনাদের সুবিধার্থে।
থ্রি এস দুর্জয় পঞ্চান্ন সাতাত্তর,
তো যারা এই ভুট্টা বীজগুলো নিতে চান তো আমার কাছ থেকে নিতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন।
ইস্পাহানি হাইব্রিড থ্রি এস F one, lucky seven,
তো আপনারা দেখতে থাকেন যে এই
জ্যোতি পঞ্চান্ন,
ইস্পানা ইস্পাহানির বীজগুলো এবং কি যমুনার বীজ, এছাড়াও অন্যান্য বীজ, বায়ার কোম্পানির ভুট্টার বীজ যদি আমার আপনাদের প্রয়োজন হয় আমাকে জানাবেন।
যমুনা পঞ্চান্ন।
অবশ্যই আপনারা শুধু কুরিয়ার চার্জ দিলেই হবে, আপনারা মালগুলো পেয়ে যাবেন। তো দেখেন এখনও আমাদের কাছে মিতালি ফোর ধান। প্রিয় ভিউয়ার্স, তো দেখেন স্টেড ফাস্ট কুরিয়ারের সামনে এসে পড়ছি। Steadfast Jhenaigati Sherpur hub, আপনারা দেখতে পাচ্ছেন। তো চলুন আমরা ভিতরে যাই। দেখেন এখানে পার্সেলগুলো পাঠানো যায়। তো দেখেন এসে পড়লাম। তো ভিউয়ার্স, তো আমরা এসে পড়ছি স্টেড ফাস্ট কুরিয়ারে। তো স্টেড ফাস্ট কুরিয়ারে অফিস কক্ষে এসে পড়ছি। তো দেখেন ধান বীজগুলো বুকিং দেওয়া হচ্ছে। ফার্স্ট স্টেটের একজন এজেন্ট এগুলো প্যাকিং করতেছেন।
স্টেড ফাস্ট ভাই, ফার্স্ট স্টেট না।
ও state first, sorry ভুল হয়ে গেছে, স্টেড ফাস্ট কুরিয়ার।
State first, state first
আজকে প্রথম তো।
অ্যাপের মধ্যে চাইবে।
কন্ডিশন জিরো হবে না ভাই?
না, কন্ডিশন আছে ভাই।
কত কন্ডিশনটা কত?
আচ্ছা, টাকার এটা।
Two three nine zero two three.
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
কোন ডেলিভারিটা খুবই নিলাম।
হ্যাঁ অফিস ঠিক আছে।